সিকোয়েন্সের কাজ করা যে টপস নিতে চান, অনেক সুন্দর টপস, হ্যাঁ কোয়ালিটিফুল, হ্যাঁ অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, এমবস প্লাস সিকোয়েন্সের কাজ, ভাইরাল পায়জামা, বাদুর পায়জামা, সিকোয়েন্সের কাজ, প্রজাপতি ডিজাইন।
বাদুর পায়জামা, এর সাথে কিন্তু সিকোয়েন্সের ম্যাচ করা,
দুই হাজার ছাব্বিশ সালের ভাইরাল কালেকশন লাইটিং শীতের পোশাক এটা।
হ্যাঁ হ্যাঁ ভাইরাল, অনেক সুন্দর পকেট পায়জামা, বারোটাতে বারোটা ব্লেজার কাপড়ের থাকবে।
এই দেখেন এগুলো সব ভাইরাল ডিজাইন, এগুলো গর্জিয়াস কালারফুল, দুইটা পকেট থাকবে, এডিডাসের।
দুই হাজার ছাব্বিশ সালে ভাইরাল টুপি, এত পরি ভাইরাল টুপি ভাই, এত পরিমাণ, হ্যাঁ ও এম জি, এত পরিমাণ রানিং এটা, মানে আমি কি বলতাম, এটা ভিডিওতে রাখি না ভাই, রাখলে খালি এটাই চাই এটাই চাই।
দুই হাজার ছাব্বিশ সালের ভাইরাল টুপি, লোগো দেয়া থাকবে ওএমজি,
ভারী শীতের জন্য মোটা পায়জামা, এই যে দেখেন মাত্র বিশ টাকা, ভিতরে আপনার কি থাকবে, ব্রাশ করা থাকবে, মাত্র নব্বই।
মাত্র মাত্র বিশ টাকা, ব্রাশ করা থাকবে। চায়না ফেব্রিক্স এর মধ্যে শীতের সেট কালেকশনের।
হ্যাঁ কালারে কালারে থাকবে, প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে ভাই, সাইজ থাকবে তিনটা, অনেক সুন্দর।
সাইজ কয়টা থাকবে ভাই? সিকোয়েন্সের কাজ প্লাস এমবস করা থাকবে, এগুলো
এই একটা ডিজাইন, বাচ্চাদের সুইপ শার্ট, অনেক সুন্দর, ভাইরাল দুই হাজার ছাব্বিশের ভাইরাল লেস, লেস পায়জামা, অনেক সুন্দর, বারোটা বারোটা কালার হবে।
অনেক সুন্দর এমব্রয়ডারি করা থাকবে, প্লাস আপনার এমবস করা থাকবে, অনেক সুন্দর প্রিন্ট থাকবে, প্লাস নিচের লেস। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই শীতের একবারে হিউজ পরিমাণ কালেকশন আছে দোকানে, এমন কোনো আইটেম নাই যে আমার দোকানে নাই, এ টু জেড, বাচ্চা থেকে শুরু করে বড় মানুষের সবকিছু এভরিথিং আলহামদুলিল্লাহ আছে।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ আমাদের শোরুম ভিজিট করতে হলে আমাদের ঠিকানা হলো ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া আমাদের দোকান, সিটি মার্কেট গুলশিরির সাথে। দোকানের নাম চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারি, দোকান নাম্বার সাতশো নয় সাতশো দশ নাম্বার। অবশ্যই আসার আগে আমার সাথে যোগাযোগ করে আসবেন এবং গাউসিয়া মার্কেটের সামনে এসে আমাকে ফোন দিবেন, আমি দোকানে রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবো।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি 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 ভাই,
আর মাল নিতে হলে অবশ্যই আপনারা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে যদি আপনার দেখা যায় মাল পাইতেছেন না বা প্রতারণার শিকার হয়েছেন, অবশ্যই আমাকে জানাবেন।
আমাদের দোকানে মাল অর্ডার করার নিয়ম হলো, আপনি যদি সরাসরি দোকান ভিজিট করতে না পারেন, মনে করেন এত দূর থেকে আসতে সমস্যা, সেক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারবেন। আপনারা ভিডিওতে যা দেখাই ইনশাল্লাহ এর চেয়ে দু এক টাকা কম রাখার চেষ্টা করি সব সময় কাস্টমারদেরকে।
আচ্ছা,
আর অবশ্যই আমাদের অর্ডার করার নিয়ম হলো, দেখেন ভাই, এই যে একটা বস্তা করতেছে বাইরে, ওই যে দেখেন এই বস্তা করতেছে একটা বড়, এটা কিন্তু কন্ডিশন, হ্যাঁ হ্যাঁ অনলাইনে অর্ডার ভাই, এটা অনলাইনে অর্ডার করছে, তো অবশ্যই অগ্রিম এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, কারণ হলো আমাদের বস্তা তো ভাই, এজন্য কুরিয়ার কন্ডিশন চার্জটা দেখাইতে হয়।
এই যে এগুলো সব অনলাইন অর্ডার। এগুলো
আর অবশ্যই দু ইয়া বিশ হাজার টাকার যদিও মাল নেয়, ওই ওই টাকা থেকে এক হাজার টাকা মাইনাস করে দেওয়া হবে। আর সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাইতেছে যে ভাইরাল কালেকশন ভাই, পাঁচ টাকা দামি বাচ্চাদের পায়ের জুতা, পাঁচ টাকা, পাঁচ টাকা জোড়া, হ্যাঁ পাঁচ টাকা জোড়া, হ্যাঁ বাচ্চাদের শীতের জুতা মাত্র পাঁচ টাকা জোড়া।
ভারী শীতের জন্য বাচ্চাদের শীতের জুতা পাঁচ টাকা জোড়া। ভাই যে বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট থাকবে,
জি ভাই, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট থাকবে। তারপর এই যে বাচ্চাদের হাতের মোজা, এই যেটা, এটা তো পায়েরটা দেখছেন হাতেরটা, হ্যাঁ এটা হলো আপনার পনেরো টাকা জোড়া, পনেরো টাকা জোড়া বিক্রি করবো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
হাতের মোজা, মানে এগুলো আজকে যা দেখাবো সব ভারী শীতের, পনেরো টাকা জোড়া। সবচেয়ে লাভজনক ব্যবসা এটা না ভাই?
লাভ সবচেয়ে লাভজনক। এর চেয়ে বড় টুপি, এই যে বড় হাতের মোজাটা আছে যেটা, এটা মিডিয়াম সাইজ, এটা হলো বিশ টাকা জোড়া।
বিশ টাকা জোড়া,
তারপর বাচ্চাদের হাত পা, হাতও পরা রাখতে পারবো, পায়েও পরা রাখতে পারবো।
ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ, এটা হলো বারো টাকা জোড়া, মাত্র তেরো টাকা, মাত্র তেরো টাকা পিস।
মৌসুমি টুপি মাত্র তেরো টাকা পিস।
আনারস টুপি, এই যেটা আনারস টুপি খুবই আনকমন সুন্দর একটা টুপি, হ্যাঁ মাত্র বিশ টাকা।
আনারস টুপি, জনপ্রিয় টুপি আনারস টুপি, এগুলো
তারপরে এই যে আপনার এটা হলো মানকি টুপি, মানকি বাচ্চাদের শীতের প্রচন্ড, আর এখন কিন্তু আল্লাহর রহমতে শীত কিন্তু পড়ে গেছে।
মানকি টুপি।
আর একটা কথা মাঝখানটা বলি, আমাদের থেকে বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে মাল নেয়, এই মালটা এক্সাম্পলে বিশ টাকা দা নিলেন, কিন্তু আপনার শীতের সময় আপনার দামটা এটা বেড়ে গেল, পঁচিশ থেকে তিরিশ টাকা হয়ে গেল। আল্লাহর রহমতে আমাদের পর্যাপ্ত পরিমাণ গোডাউনে এবং বাসা স্টকে আছে এবং কারখানাতে মাল রানিং চলতেছে। আমরা অবশ্যই শুধু এখন না, এখন আপনি যে দামটা বিশ টাকাটা নিবেন, শীত যদি পড়ে তুষার পাতা হইয়া ইচ্ছা মতো শীত পড়ে, আল্লাহর রহমতে পার পিস যদি তিরিশ টাকাও বাড়ে আপনি বিশ টাকায় দিব ইনশাল্লাহ।
মানে আপনার কস্টিং বাড়ে গেলেও কাস্টমার উপরে রেট বাড়াবেন না।
হ্যাঁ, না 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 না, ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা চিরস্থায়ী, সারা জীবন ব্যবসা করতে চাই, একদিনের জন্য করতে চাই না। তো আমার মাল যদি দাম বেড়েও যায় এটা বিশ টাকাই থাকবে। শুধু এটা না, আমাদের দোকানে সাতশো আইটেম আছে, সাতশো আইটেম থেকে সাতশো আইটেম এই দামই, এক টাকা বাড়বে না, এতটুকু কথা দিতে পারি।
আচ্ছা, মানে আপনি যেহেতু নিজস্ব প্রস্তুতকারক, আপনি ম্যাটেরিয়াল তো সব আগে ছয় মাস আগে কিনে স্টক করছেন, আপনি তো মালের দাম বাড়লেও সমস্যা নেই।
হ্যাঁ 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 ভাই, জি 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 ভাই। চান্দিলাল টুপি বিশ টাকা আছে, পঁচিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ভেদের বিভিন্ন আইটেম আছে।
চান্দিলাল টুপি
তারপরে যে বিড়াল টুপি, এই যে বিড়াল টুপি, এটা আছে আপনার পনেরো টাকা আছে, বিশ টাকা আছে, পঁচিশ টাকা আছে।
মানে কোয়ালিটি অনুযায়ী রেট কম বেশি আছে।
হ্যাঁ, তারপরে যে অনলাইন টুপি ভাইরাল, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা মাল, এই যে এটা পঁয়ষট্টি টাকা থেকে শুরু, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
দুই হাজার ছাব্বিশ সালে ভাইরাল টুপি, এত পরি ভাইরাল টুপি ভাই, এত পরিমাণ, হ্যাঁ ও এম জি, এত পরিমাণ রানিং এটা, মানে আমি কি বলতাম, এটা ভিডিওতে রাখি না ভাই, রাখলে খালি এটাই চাই এটাই চাই, ঠিক আছে।
দুই হাজার ছাব্বিশ সালের ভাইরাল টুপি, লোগো দেওয়া থাকবে ওএমজি।
অনেক সুন্দর কোয়ালিটি, মাত্র পঞ্চাশ।
ভাই এটা দাম কত দিচ্ছেন ভাই?
এটা মূলত ভাই পঞ্চান্ন টাকা অলরেডি আমার দোকান থেকে বিক্রি করি, কিন্তু ব্লগস দেখা যারা এসব বলবে যে আমরা এই চ্যানেল ভিডিও দেখে আসছি, তাদের জন্য পঞ্চাশ টাকা বিশেষ ছাড়।
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা পিস।
এই যে গলা টিকটক লেখা থাকবে, গলা বিভিন্ন স্টার ইয়ে থাকবে, হ্যাঁ মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ।
বিভিন্ন লোগো থাকবে এগুলো। পঁচিশ টাকা মুঠি, এগুলো কি ম্যাচিং ম্যাচিং করে আপনার জামা পায়জামা হবে।
মুঠি, মুঠি মাল ম্যাচিং করা, হ্যাঁ জামা পায়জামা ম্যাচিং করে খুবই সুন্দর, আটত্রিশ টাকা।
মাত্র আটত্রিশ টাকা সেট,
আমাদের মালে কিন্তু আটত্রিশ টাকা থাকবে, সেটা বড় কথা না, বড় কথা ফুল পাকা সাইজ, হ্যাঁ পাকা সাইজ, সবাই পড়তে পারবে।
একদম পাকা সাইজ।
অনলাইন টুপি বিভিন্ন, এটা হলো ফিলা, বিভিন্ন কোম্পানির থাকবে।
অনলাইন টুপি, গলা এবং কান দুইটাই হবে,
গলা এবং কান আমি একটা টুপি খুললে দেখা নিলে বুঝবো না ভিউয়ার্সরা, এই যে
গলা এবং কান সেট হবে এটা।
হ্যাঁ সেট হবে, গলা এবং কান অনেক সুন্দর এবং কোয়ালিটি ফুল, এটা কিন্তু সবাই পড়তে পারবো।
আর এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, একদম সফট। বড়দের এগুলো
হ্যাঁ দাম কিন্তু মাত্র সত্তর টাকা থেকে শুরু, মাত্র সত্তর টাকা থেকে শুরু।
সত্তর টাকা থেকে শুরু।
এই একটা পায়জামা মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা ভাই, মাত্র বারো টাকা পিস।
শীতের পাজামা মাত্র বারো টাকা পিস। ভাই বিভিন্ন কালার থাকবে এগুলো।
বিভিন্ন কালার থাকবে ভাই, বিভিন্ন কালার থাকবে, খুবই সুন্দর কোয়ালিটি ফুল, নিচে দা কফ করা থাকবে, মাত্র পনেরো টাকা।
রিপ কাপড়ের পাজামা কপ করা থাকবে এগুলো।
এডিডাস পায়জামা, সাইডটা আপনার আপনার পাইপেন থাকবে, ঠিক আছে, এডিডাস লেখা থাকবে, প্রত্যেকটা আলাদা, মাত্র বিশ টাকা।
অ্যাডিডাস পাইপিং করা থাকবে, মাত্র বিশ টাকা করে।
তারপর রিপ বড়দের কোয়ালিটি ফুল, হ্যাঁ মোটা হবে, এটা বিশ টাকা থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন বেদে আপনার পঁচিশ টাকাও আছে।
রিপ কাপড়ের মধ্যে মোটা হবে এগুলো।
ভাইরাল দুই হাজার ছাব্বিশের ভাইরাল লেস, লেস পায়জামা, অনেক সুন্দর, বারোটা বারোটা কালার হবে, ঠিক আছে, মাত্র পঁচিশ টাকা।
অনেক সুন্দর প্রিন্ট থাকবে, প্লাস নিচের লেস বারোটা কালার হবে।
তারপর এই যে একটা পায়জামা ভাই, মোটামুটি আমার হচ্ছে মনে করেন দশ বারো বছর বাচ্চারই লাগে, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ, মাত্র বিশ টাকা।
দেখেন একদম কালারফুল এগুলো, পঁয়ত্রিশ টাকা। দেখেন এগুলো সব রিপ কাপড়ের মধ্যে হবে,
খুবই কোয়ালিটি ফুল, দাম শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, ষোলো টাকা, ষোলো টাকা।
একদম মোটা কাপড়ের, একদম মোটা কাপড়, ষোলো টাকা।
তারপর এই একটা কাপড় আছে অনেক সুন্দর, অনেক বা এটা সাইজ হবে ভাই তিনটা।
দেখেন গর্জিয়াস কালারফুল। এটা কয়টা সাইজ ভাই?
এটা মূলত বিক্রি করতেছি তিরিশ টাকা, কিন্তু বিশেষ অফার চলতেছে শীতের আগে, বিশেষ অফার।
তিনটা সাইজ,
ব্লগস দেখে যারা আসবে তাদের জন্য বাইশ টাকা, মাত্র বাইশ টাকা।
মাত্র বাইশ টাকা।
কালারে কালারে থাকবে, প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে ভাই।
সাইজ কয়টা থাকবে ভাই?
সাইজ থাকবে তিনটা, তিনটা সাইজ থাকবে।
তিনটা সাইজ, এভারেজ রেট একরকম থাকবে,
হ্যাঁ হ্যাঁ। তারপরে একটা পায়জামা আছে খুবই সুন্দর, কোয়ালিটি ফুল মাল ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা, তিনটা সাইজ।
একদম কালারফুল। এগুলো সাইজ মিলানো আছে,
তারপর এই যে মোটা পায়জামা মাত্র বিশ টাকা, ভারী শীতের জন্য মোটা পায়জামা, এই যে দেখেন মাত্র বিশ টাকা।
একদম ভারী শীতের জন্য, মাত্র মাত্র বিশ টাকা।
ভিতরে আপনার কি থাকবে, ব্রাশ করা থাকবে, মাত্র বিশ টাকা।
ব্রাশ করা থাকবে,
মোটা রশি পায়জামা আছে, যে মোটা রশি, এটা সবার ছোট সাইজটা দেখাইছি, বড় সাইজ আছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
একদম ভারী শীতের জন্য, মাত্র পঁয়ত্রিশ।
তারপর আপনার এই যে একটা পায়জামা আছে খুবই সুন্দর কোয়ালিটি ফুল মাল, এই যে এটা, হ্যাঁ স্টেপের, এটা হলো পঞ্চান্ন টাকা, কফ করা থাকবে, পকেট পায়জামা, বারোটাতে বারোটা ব্লেজার কাপড়ের থাকবে।
প্রিন্টিং এর মধ্যে স্ট্রাইপ প্রিন্ট, কপ করা থাকবে কিন্তু অনেক সুন্দর এগুলো, গর্জিয়াস কালারফুল, দুইটা পকেট থাকবে, অ্যাডেড আছে,
বর্তমান রেট আছে একশো পাঁচ টাকা, কিন্তু আমরা আগের দামে দিচ্ছি পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা। শোরুম কোয়ালিটি মাল কিন্তু এটা।
শোরুম কোয়ালিটির মাল, ফুল স্লিভের টপস পুরো বাংলাদেশে এখন পর্যন্ত কেউ এত কম দামে দেয়নি।
শীতের জন্য ফুল স্লিভের টপস,
হ্যাঁ, মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু, মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
বিভিন্ন কালার থাকবে এগুলো,
ফুল স্লিভের টপস চারটা সাইজ থাকবে, double X L, X L, L, M, হ্যাঁ একই রেট, খুবই সুন্দর।
চারটা size, চারটা সাইজ কি একই রেট? দেখেন অনেক গর্জিয়াস প্রিন্ট থাকবে, প্লাস পাথরের কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে, ঠিক আছে, মাত্র পঁয়ষট্টি।
মাত্র এগুলো কত বছরের বাচ্চাদের সাইজ এগুলো ভাই?
এটা হলো দুই থেকে আট বছর। এই যে আছে একটা, একটা ডিজাইন, তারপরে একটা আছে কালার গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি, মাল না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ আছে, কোনো সমস্যা থাকলে এক্সচেঞ্জ আছে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল থাকবে এগুলো। এগুলো কালার গ্যারান্টি হবে সব, ভাইরাল ডিজাইন এগুলো সব, সিকোয়েন্সের কাজ প্লাস এমবস করা থাকবে এগুলো।
ভাইরাল ডিজাইন অনেক সুন্দর। এই একটা ডিজাইন মাত্র পঁচাত্তর, বাচ্চাদের সুইপ শার্ট অনেক সুন্দর, মাত্র নব্বই টাকা।
মাত্র অনেক সুন্দর এমব্রয়ডারি করা থাকবে, প্লাস আপনার এমবস করা থাকবে, মাত্র নব্বই টাকা।
তারপরে যা একটা আছে সুইপ শার্ট ভাই, কালেকশন কিন্তু অনেকগুলো আছে, আসলে এতগুলো দেখানো সম্ভব না।
অনেক সুন্দর কালারফুল প্রিন্ট থাকবে,
লেস টপস, লেস টপস, তারপর আপনি এটার মধ্যে এই যে সিকোয়েন্সের কাজ করা যে টপস নিতে চান, অনেক সুন্দর টপস, হ্যাঁ কোয়ালিটি ফুল, হ্যাঁ অনেক সুন্দর, ভাইরাল, অনেক সুন্দর, অনেক সুন্দর, একবারে ব্যতিক্রম।
প্রিন্টিং থাকবে প্লাস লেস থাকবে। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, এমবস প্লাস সিকোয়েন্সের কাজ। এই দেখেন এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো। এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এটা ভাই একশো পাঁচ টাকা বিক্রি করতেছি ভাইয়া।
অনলি একশো পাঁচ টাকা।
ভাই কাপড় কিন্তু এগুলো একবারে একশো একশো কটন কাপড়, অনেক সফট।
একশো একশো কোয়ালিটি আর ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ ব্লেজার কাপড়ের। আগে এটার মধ্যে একটা ছিল বিক্রি করতাম একটু কমে, কিন্তু শীতটা এখন যেহেতু পড়ে গেছে ওইটা হালকাটা চলে না, এখন চলে ব্লেজার কাপড়ে।
ব্লেজার কাপড়ের
এটার সাথে, হ্যাঁ এটার সাথে পায়জামা থাকবে, টুপি থাকবে, দাম হ্যাঁ সেট থাকবে, পঞ্চাশ পঞ্চান্ন টাকা থেকে শুরু হবে, ঠিক আছে।
ভারী শীতের এটা সেট, মানে তিনটা সেট পঞ্চান্ন টাকা থেকে।
হ্যাঁ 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 মাত্র নব্বই।
চায়না ফেব্রিক্স এর মধ্যে শীতের সেট কালেকশন এগুলো।
হ্যাঁ ভাই দাম সাইজ অনুযায়ী বাড়ে, ঠিক আছে, এটাও বলে দেই।
আচ্ছা, দুই হাজার ছাব্বিশ সালের ভাইরাল কালেকশন লাইটিং শীতের পোশাক এটা।
হ্যাঁ হ্যাঁ শীতের হুডি টুপি সহ, ঠিক, জি ভাই, জি ভাই অনেক সুন্দর, দুইশো বিশ টাকা, হ্যাঁ দুইশো বিশ টাকা, কোয়ালিটি সম্পূর্ণ, মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর কোয়ালিটি ফুল, একশো পঞ্চাশ।
এটা হবে জামা, টুপি থাকবে, প্লাস বিড়ালের কান থাকবে এগুলো। যে সাথে পায়জামা থাকবে এগুলো দুইশো বিশ টাকা। যে মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, জামা পায়জামা কালারফুল শীতের পোশাক।
দাম বাড়বে না, দাম বাড়বে না, দাম এটাই থাকবে একশো নব্বই, একশো নব্বই।
মাত্র কত করে দিয়েছেন সেট ভাই? একশো নব্বই।
তারপর আপনার এদিক দা ভাইরাল কালেকশনের ভাইরাল পায়জামা আছে,
ভাইরাল পায়জামা, বাদুর পায়জামা, সিকোয়েন্সের কাজ, প্রজাপতি ডিজাইন।
বাদুর পায়জামা, এর সাথে কিন্তু সিকোয়েন্সের ম্যাচ করা। ভাই পায়জামাটা একটু অভিযোগ আছে, কাস্টমার বলছে যে ভাই সব দাম বললেন না, ঠিক আছে।
মানে এটা যেহেতু আপডেট ডিজাইন, শোরুম কোয়ালিটি, আপনারা জানিয়ে নেবেন এটা।
হ্যাঁ, তারপরে এই যে একটা আছে খুবই সুন্দর কোয়ালিটি ফুল একটা মাল, এদিগুলো প্রত্যেকটা আলাদা আলাদা হবে।
এই দেখেন, এগুলো সব কোয়ালিটি ফুল, বিভিন্ন কালার থাকবে এগুলো।
এই যে দেখেন প্রত্যেকটা আইটেম আছে, এই যেটা, হ্যাঁ এই প্রত্যেকটা আলাদা আলাদা পায়জামা, এই যে এটা আছে, পরে যে লেস পায়জামা আছে, যেটা আছে, হ্যাঁ প্রত্যেকটা নতুন কালেকশন।
এই যে এগুলো কিন্তু সব ছাব্বিশ সালের ভাইরাল ডিজাইন, এগুলো আপনারা সেটিং করে নিতে পারবেন। লেস পায়জামা, এগুলো কিন্তু সব নতুন কালেকশন আসছে এগুলো।
পরে যে লাল গেঞ্জি আছে, এই যে গেঞ্জিটা খুবই ভাইরাল। তারপর আপনার বাচ্চাদের অ্যাঙ্কার সেট আছে, এই যে anchor set, anchor set আছে।
anchor set,
তারপর আপনার বাচ্চা বাচ্চাদের থেকে বড়দের সবার এই যে হাইনেকের গেঞ্জি আছে, আপনার হাইনেকের গেঞ্জি কিন্তু অনেক সুন্দর কালারফুল।
এগুলো সব সেট, এই সাইডে সব সেট কালেকশন এগুলো। হাইনেক, একদম কালারফুল এগুলো।
হাইনেকের গেঞ্জি আছে আপনার ছোট সাইজ, ঠিক আছে।
দেখেন
তারপর হাইনেকের এই যে এই গেঞ্জিটা আছে, তারপর প্রিন্টের হাইনেকের গেঞ্জি আছে যেগুলা, হ্যাঁ হ্যাঁ এ খুবই সুন্দর একটা মাল, এটা পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে।
অনেক সুন্দর এমব্রয়ডারি করা, যে প্রিন্ট এক কালার, সব ধরনের হাইনেক গেঞ্জি পাওয়া যাবে এগুলো। এগুলো সব কালারফুল মাল, এগুলো সব হাইনেক, এগুলো
তারপরে যে গেঞ্জি, এই গাউসিয়া মার্কেটে যত বিডু দেখবেন, কেউ কোনো বিডুর মধ্যে এখন পর্যন্ত এই ভারী গেঞ্জিটা আপনার এখন পর্যন্ত, হ্যাঁ মোটা কাপড়ের গেঞ্জির মধ্যে কেউ চল্লিশ টাকার নিচে দিতে পারে নাই।
একদম মোটা কাপড়ের মধ্যে এগুলো
আমরা ওই চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারি একমাত্র এই প্রথম তিরিশ টাকা এই গেঞ্জি এনেছি, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা,
তারপর এর মধ্যে কোয়ালিটি ব্যাট যে গেঞ্জি আছে, এই যেটা ভারী, একেবারেই ভারী শীতের, হ্যাঁ এটা হলো রিপ কাপড়ের মধ্যে চল্লিশ, চল্লিশ, হ্যাঁ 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 চল্লিশ।
একদম ভারী রিপ কাপড়ের মধ্যে চল্লিশ টাকা পিস।
তারপরে দিক দিয়ে আপনার এই যে এই পায়জামা দেখে আপনারা, এই যেটি, এই যেগুলা সত্তর টাকা থেকে শুরু ট্রাউজার, সত্তর।
ট্রাউজার সত্তর টাকা থেকে শুরু।
তারপর আপনার আর্মি ট্রাউজার আছে, আর্মি ট্রাউজার বিভিন্ন রেটের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন, হ্যাঁ।
এগুলো বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রেট হবে।
তারপর আপনার সেট মাল, এই যে অ্যাঙ্কার আছে, anchor set, তারপর গেঞ্জি সেট আছে, ভালো ভালো দামি সেট।
anchor set, সেটের যতগুলো আইটেম আছে সব কালেকশন পাওয়া যাবে এখানে।
দেখেন অনেক সুন্দর ব্র্যান্ড পাওয়া যাবে মানে,
স্টোনের কাজ করা হবে, প্লাস প্রিন্ট হবে, সব শোরুম কোয়ালিটি এগুলো।
হ্যাঁ প্রিন্ট হবে অনেক সুন্দর। তারপর এমনের ভাই হিউজ পরিমাণ আমার বাংলাদেশের জার্সি, বাংলাদেশের মানে এভরিথিং, মানে ফুল হাতার, হাফ হাতার। কাস্টমারদের উদ্দেশ্যে বলি যে ভাই আমাদের এই ব্যবসা যারা করে তারা কিন্তু আহামরি বড় লোক মানুষ না, বড় লোকরা কিন্তু এই ব্যবসা করে না। এই ব্যবসাটা করা হলো মধ্যবিত্ত ফ্যামিলি, আপনার অনেক কষ্টে উপার্জিত টাকা নিয়ে আমাদের কাছে আসে। আমরা শুধু খালি শুধু ব্যবসা করি না, আমি ইনশাল্লাহ ব্যক্তিগত আমি আমি চাই একটা কাস্টমার, কাস্টমার না থেকে উদ্যোক্তা তৈরি হোক, ওর দ্বারা চারটা থেকে পাঁচটা মানুষ উদ্যোক্তা হোক, ওর ভাই বাদার ভাগিনা সবাই উদ্যোক্তা হোক। আর সবচেয়ে বড় কথা হলো যারা এই বাংলাদেশে আছে, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ভাবে দেশে আসছে, অনেক বছর বিদেশ করে আসছে, টাকা আছে কিন্তু কিভাবে ব্যবসা করবো সেটা বুঝতে পারতেছে না, হ্যাঁ কোন ব্যবসা লাভ বেশি এটা জানে না।
আচ্ছা, আর কোন ব্যবসায় লাভ বেশি এটাও জানে না।
তো সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করুন চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারি। আমার দোকানের নাম চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারি, চিটাগাং এ না, এটা হলো ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়াতে, ঠিক আছে।
তো উত্তরবঙ্গের, দক্ষিণবঙ্গের, বাংলাদেশের যে যে প্রান্তে থেকে আমার ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে ভাই, বিশ্বস্ততার সহিত নিয়ে সৎ থেকে ব্যবসা করেন, দেওয়ার মালিক আল্লাহ পাক। আমি তো দেওয়ার মালিক না ভাই, আমি বিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনাকে সাহায্য করতে পারবো না, কিন্তু বিশ পঞ্চাশ হাজার টাকা কিভাবে ইনকাম করবেন সে পথটা ইনশাল্লাহ অবশ্যই দেখাই দিতে পারবো। তো এতটুকু আমি বলতে পারি, আল্লাহর নাম নিয়ে ব্যবসা শুরু করেন, ব্যবসার মধ্যে আল্লাহ পাক অনেক বরকত রেখেছে, নয় ভাগ বরকত আল্লাহ পাক ব্যবসার মধ্যে রেখেছে। তো সেক্ষেত্রে ব্যবসাকে অনুসরণ করেন, চাকরির জীবন চাকরি করলে চাকরি করতে পারবেন, চাকরির মায়া ছাইরা ব্যবসা করেন, নিজে নিজে উদ্যোক্তা হন, কারণ ছোট থেকে আল্লাহ পাক বড় করে। অবশ্যই আপনার সামনে এগিয়ে যান, আপনাদের পাশে আসি সবসময় চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
ভিউয়ার্স, এখানে শীতের এবং হুঁশিয়ারি মালের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।